হ্যাঁ,
ভাই, এটাই টালি টিন কেউ রূপটাইজ বলে, এগুলার ভাই এখন অনেক চাহিদা। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় রেগুলার পাঠাচ্ছি।
অনেক চাহিদা। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, 5 কোটি টাকা দিয়ে বিল্ডিং করলে কেউ তাকাবে না, কিন্তু আপনার 10 লাখ টাকা দিয়ে টালি টিনগুলো সবাই হা করে তাকা থাকবে। অনেক সুন্দর দেখা যায় ভাই।
হ্যাঁ, অবশ্যই। গ্রাম বাংলায় যে এরকম সুন্দর সুন্দর এই যে বাড়িগুলো তৈরি করে, হ্যাঁ, সবগুলো মানে সব আইটেম তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ, এখন ভাই আমাদের আপনার আইটেমগুলো হলো আপনার টালি টিন, প্রোফাইল টিন, তারপরে হলো আপনার ফাইবার টিন, তারপরে ডেকিং শিট, পার্লিং, ঝালর, টুয়া, স্ক্রু।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ
একটা ঘর করার জন্য একটা স্ক্রু সহ টোটাল সব আমাদের কাছে পাবেন। অনেকে জানতে চায় কিভাবে তৈরি হয়। হ্যাঁ, এই যে আমরা বিদেশ থেকে এমন কয়েলগুলো নিয়ে আসি, হ্যাঁ, নিয়ে এসে আমরা নিজেরাই আপনার এই যে নিজেরাই আমরা বাস করি।
হ্যাঁ, দেখেন। হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, বাজারে সেরা মালটা আপনি আমাদের কাছেই পাবেন। কোনো জায়গায় একটা কালার হয়ে হলো চারটা, লাল, ব্লু, সবুজ, সাদা।
ইনশাল্লাহ। এই যে দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বন্দর ষ্টীল কিং এ। ভিউয়ার্স, যেখানে আপনারা প্রোফাইল টিন, টালি টিন এবং স্টিল বিল্ডিং এর যাবতীয় সকল ধরনের মালামাল কিন্তু পাইকারি এবং খুচরা ভাবে নিতে পারবেন। ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা এই টালি টিন এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল টিন, এগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। তো আপনারা কিন্তু পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন অর্ডার করতে পারেন এবং যারা আমাদের দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। তো চলুন ভিউয়ার্স, আমরা হচ্ছে এই যে আমাদের হচ্ছে বন্দর ষ্টীল কিং এর প্রোপাইটর আমাদের সজীব ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেবো। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া, আপনাদের এখানে মানে আসলাম, অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল, তো আজকে আসলাম জানার জন্য যে আসলে সারা বাংলাদেশে তো অনেকেই টিন চায়, মানে টালি টিন গুলো চায়, বিভিন্ন ধরনের স্টিল চায়।
হ্যাঁ ভাই আমরা রেগুলার আপনার দীর্ঘদিন থেকে আপনি অনলাইনের মধ্যে সারা বাংলাদেশের 64 জেলায় রেগুলারে মাল পাঠাচ্ছি।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, রেগুলার পাঠাচ্ছি।
রেগুলার পাঠাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আমাদের দোকানের নাম হলো বন্দর ষ্টীল কিং, 40/2 প্রিন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমি হ্যাঁ আচ্ছা, আমি যদি একটু ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দিই, ভাইয়াদের কিন্তু একদম দেখবেন মেইন রাস্তাতে কিন্তু এই যে বন্দর ষ্টীল কিং, একদম খুবই সুন্দর একটা শোরুম।
হ্যাঁ, এটা হলো বংশাল পুরান চৌরাস্তার সাথে।
আপনারা আসলে কিন্তু যে কোনো একদম সহজ লোকেশন, ফ্রেন্ডস রোড, নয়াবাজার, ঢাকা, তাই না ভাইয়া?
জি, 40/2 প্রিন্স রোড, নয়াবাজার, ঢাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার এই যে আপনার নবাবপুর অপোসাইডের মার্কেট নয়াবাজার, তাঁতিবাজার অপোসাইডের মার্কেট নয়াবাজার।
হুম হুম,
এটা আপনার নাম করা মার্কেট, আর আপনার নয়াবাজার তিনপট্টি, বংশাল পুরান চৌরাস্তা, 40/2 প্রিন্স রোড, নয়াবাজার, ঢাকা।
আচ্ছা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাই একটু ভাইয়া, যে গ্রাম বাংলায় যে এরকম সুন্দর সুন্দর এই যে বাড়িগুলো তৈরি করে, হ্যাঁ, সবগুলো মানে সব আইটেম তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ, এখন ভাই আমাদের আপনার আইটেমগুলো হলো আপনার টালি টিন, প্রোফাইল টিন, তারপরে হলো আপনার ফাইবার টিন, তারপরে ডেকিং শিট, পার্লিং, ঝালর, টুয়া, স্ক্রু।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা
একটা ঘর করার জন্য একটা স্ক্রু সহ টোটাল সব আমাদের কাছে পাবেন। ইন টোটাল A to Z সবগুলো আইটেমই আমাদের কাছে পাবেন। হ্যাঁ জি, আমাদের পাইকারি এবং হোলসেল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, তো পাইকারি হোলসেল, মানে পাইকারি যারা নিতে চায় তারাও নিতে পারে।
হ্যাঁ, পাইকারিও নিতে পারবেন, হোলসেল কোয়ালিটি ফুল মাল নিতে হলে আমাদের কাছে আসতে হবে, 100% ভালো কোয়ালিটির মাল পাবেন।
হ্যাঁ, আচ্ছা। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু হয়তো জানেন, যারা হচ্ছে ভাইয়াকে চিনেন, ভাইয়ারা কিন্তু অনেক দিন যাবত অনলাইনে ভাইয়া বিজনেস করতেছেন, অনলাইনে আছেন।
হ্যাঁ, দীর্ঘ বছর থেকে আমরা অনলাইনে বিক্রি করতেছি।
আচ্ছা,
আপনারা আসলে চলে আসবেন আপনার না আসলে আমাদেরকে কল দিলে হবে, আপনারা আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না ভাই, কোন দিক থেকে শুরু করবো দেখি একটু আমরা শুরু করি।
এই যে আসেন, আমরা টালি টিন থেকে শুরু করি।
এই যে এদিকে যদি আপনারা যান আপনারা দেখবেন যে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কালারফুল হচ্ছে টিনগুলো রাখা। আমরা আপনাদেরকে সবগুলো সম্পর্কে ধারণা দিব, আপনারা হচ্ছে যার যেটা প্রয়োজন সেটা কিন্তু নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো সজীব ভাই দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি টালি টিন, এটাই তো টালি টিন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটাই টালি টিন, কেউ রূপটাইজ বলে, এগুলার ভাই এখন অনেক চাহিদা।
হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশের 64 জেলায় রেগুলার পাঠাচ্ছি।
অনেক চাহিদা। হ্যাঁ আচ্ছা, এগুলোর সাইজ কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, রেগুলার পাঠাচ্ছি। হ্যাঁ, এগুলার পাশ হলো 38 ইঞ্চি। হ্যাঁ, আপনারা জেনে রাখুন, আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন।
আচ্ছা, হ্যাঁ,
পাশটা হলো 38 ইঞ্চি হ্যাঁ, এটাই ফিক্স।
এটা ফিক্সড। হ্যাঁ,
পাশ 38, লম্বা হলো যে কোনো সাইজ।
মানে যত চান।
আপনি হ্যাঁ যত ইচ্ছা 2 ফুট থেকে শুরু করে 40 ফুট পর্যন্ত। ঘরের জন্য আপনার এত বড় লাগে না, 2 4 6 8 10 12 14 হলে এনাফ, মানে 12 14 8, মানে যে কোনো সাইজ।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, লম্বা যে কোনো সাইজ, পাশ হলো 38 ইঞ্চি।
আচ্ছা
হ্যাঁ, এগুলার কালার হয়ে হলো ভাই আপনার 4টা।
আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ, Red colour, blue colour, তারপরে ওই যে আপনার সবুজ কালার, হ্যাঁ, তারপরে হোয়াইট কালার, 4টা কালার আছে।
চারটা colour. হ্যাঁ, সবুজ আছে, হোয়াইট কালার।
সবচেয়ে রেডটার বেশি চাহিদা, রেডটাই বেশি সুন্দর।
হুম হুম, নিতে পারবেন।
তারপরে যার যেটা লাগে সেটা নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে টালি টিনটা দেখলেন ভিউয়ার্স, আপনারা কিন্তু ইচ্ছা করলে সারা বাংলাদেশে নিতে পারবেন না ভাইয়া?
সারা বাংলাদেশের 64 জেলা ভাই আমাদের পাঠানো খুবই ইজি, মানে পাঠানো খুবই ইজি, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই কিসে পাঠান ভাই, কোরিয়ারে?
হ্যাঁ, পাঠানো, হ্যাঁ ট্রান্সপোর্ট আছে।
হ্যাঁ,
তারপরে আপনার মালের পরিমাণ বেশি হলে একটা ছোট পিক আপ দিয়ে পাঠিয়ে দিব, তারপরে হলো আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এইগুলোর যেহেতু বিভিন্ন জায়গা থেকে নিবে, দূর দূরান্ত থেকে নিবে আমাদের দর্শকরা, তো সেক্ষেত্রে কেমন অগ্রিম কেমন দিতে হবে বা কি?
হ্যাঁ, এগুলা হলো আপনারা যদি আসেন সরাসরি দোকানে চলে আসবেন, না হয় আমাদের কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব আপনার ঠিকানা মতো, ট্রান্সপোর্টে দিয়ে দিব আমাদের দায়িত্বে, না হয় আমরা একটা পিক আপ দিয়ে পাঠিয়ে দিব।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
পাঠানো কোনো ব্যাপারই না ভাই, 64 জেলায় রেগুলার মাল পাঠাচ্ছি।
না, আচ্ছা, এই যে দেখেন বেশ কত সুন্দর সুন্দর কিন্তু এই টালি টিনগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে ভাই এখন এগুলার প্রচুর চাহিদা।
হ্যাঁ,
এখন আর মানুষ ভাই ঢেউটিন ব্যবহার করে না, ঢেউটিন 2-4 বছরে নষ্ট হয়ে যায়।
না ভাই, হ্যাঁ,
এখন এগুলো আপনার 30 বছর 40 বছরও মাল কিছু হবে না, এমনও মাল আছে।
আচ্ছা, তো ভাই একটু দাম সম্পর্কে একটু ধারণা দেন।
হ্যাঁ, দামটা হলো যেমন এটার স্কোয়ার ফিট হলো 65 টাকা, 65 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 75 টাকা।
আচ্ছা, হ্যাঁ
দামটা হলো আপনার, তারপরে আছে 60 টাকা, 60 টাকা থেকে শুরু এই 90 টাকা পর্যন্ত মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্কোয়ার ফিট, এগুলো পার স্কোয়ার ফিট।
ওকে। আচ্ছা, সেক্ষেত্রে ভাই কার কতটুকু লাগবে কিভাবে বুঝবে?
হ্যাঁ হ্যাঁ, কার কতটা লাগবে সর্বপ্রথম আপনারা মিস্ত্রি থেকে মাপ নেবেন, কত ফুটি কত পিস টিন লাগে।
আচ্ছা আচ্ছা, হুম
মিস্ত্রি থেকে মাপ নিয়ে আপনি আসলে দোকানে চলে আসবেন, না হয় আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
হুম, ওকে, বাহ, অসাধারণ। তো তারপর কি টিন আছে ভাইয়া?
হ্যাঁ, তারপরে এই যে আপনার প্রোফাইল টিনগুলো, হ্যাঁ industrial প্রোফাইল, এগুলোরও ভাই এখন অনেক চাহিদা।
এই যে দেখেন, ওয়াও ভাই,
হ্যাঁ, এগুলার আপনার পাশ হলো 3 ফুট, এখান থেকে এখানে হলো 36 ইঞ্চি, আর লম্বা হলো যে কোনো সাইজ, আপনার 6 থেকে 40 ফুট 50 ফুট পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
যেমন একজনে আপনার লরি দিয়ে কালকে মাল নিচ্ছে আপনার 52 ফুট।
হ্যাঁ, বাহ,
এখন আপনার যত চাহিদা 8 10 12 14 15 16 যে কোনো সাইজ।
হুম, আচ্ছা, এই যে দেখেন, অসুন্দর, অসাধারণ।
হ্যাঁ, আপনার কালার হয় হলো 4টা, লাল, ব্লু, সবুজ, সাদা। হ্যাঁ, 4টা কালার হয় আপনার, পাশ 3 ফুট লম্বা আনলিমিটেড। এটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার স্কোয়ার ফিটটা হলো আপনার 60 টাকা। হ্যাঁ, 60 টাকা আছে, এটা 60 টাকা, এটা 70 টাকা, এটা 75 টাকা।
আচ্ছা, 60 টাকা করে। হুম, আচ্ছা, এই যে,
বিভিন্ন জিঙ্কের উপরে দামটা ভেরি করে ভাই। টালিটিনগুলো ভাই বিভিন্ন জিঙ্কের উপরে ভেরি করে, আপনারা কাউকে না কাউকে টাচ করে নিতে হবে।
হ্যাঁ,
আপনারা আসতে পারেন, আসলে বাজারে সেরা মালটা আপনি আমাদের কাছেই পাবেন, কোনো আপনার কারো বিশ্বাস করতে হবে, জিঙ্কটা তো আপনি বুঝবেন না, বিশ্বাস করে নিতে হবে কোয়ালিটিটা।
ইনশাল্লাহ। হ্যাঁ, বিশ্বাস করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা আপনার। তারপরে প্রোফাইল টিন, তারপরে আসেন আমরা, হ্যাঁ তারপরে দেখাচ্ছি যে আপনার ক্যানোপিগুলা।
আচ্ছা গেল, তারপর আর কি কি আছে দেখি ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে ক্যানোপি সানসেটের জন্য ব্যবহার করবেন, এগুলোর মধ্যে আপনার 4 ফুট হয়, 5 ফুট হয়, 2.5 ফুট হয়, 3 ফুট হয়, যে কোনো মাপ হয়।
এই যে, এই যে, আচ্ছা,
হ্যাঁ, এটা পিস হিসাবে 3000 টাকা চার। আপনার ফোন দিবেন কত ফুটি লাগে, মিস্ত্রি থেকে আমরা বলে দিলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোরও কালার আছে না ভাইয়া?
হ্যাঁ, তারপরে এই যে আপনার ঝালট, হ্যাঁ এই যে ঝালটগুলো নিতে পারবেন ঘরে লাগানোর জন্য আপনার।
এগুলোরও কালার আছে। ও হুম,
এগুলো হলো ফুট হিসাবে। হ্যাঁ, এগুলো আপনার এই যে এটা হলো ব্লু কালার, সবুজ কালার, সাদা কালার, লাল কালার, 4টা কালার হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ফুট হলো 40 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে।
হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ, এরপরে এই যে ভাই আপনার এরপরে ফাইবার টিনগুলো, হ্যাঁ এগুলো আলোর জন্য ব্যবহার হয়।
তারপর
হ্যাঁ, এগুলোর স্কোয়ার, এটার পাশ হয় 3 ফুট, লম্বা এটাও যে কোনো সাইজ।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো সাইজ নিতে পারবেন।
হ্যাঁ, এই পাশ 3 ফুট, লম্বা হলো যে কোনো সাইজ, এটা হলো প্রোফাইল ডাইস।
ওকে,
এটার স্কোয়ার ফিট হলো 75 টাকা আছে, 80 টাকা আছে, 90 আছে, 120 টাকা, মানে 70 টাকা থেকে শুরু 200 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
এরপরে এটার মধ্যে ঢেউ টিনটাও আছে। হ্যাঁ হ্যাঁ, ঢেউ টিনটাও আছে আপনার, এটার মধ্যে সবুজ আছে, ব্লু আছে, সাদা আছে।
হুম হুম
এটার এখান থেকে এখানে হলো 32 ইঞ্চি। হ্যাঁ, বাংলা ঢেউ টিনের মাপের মতো 32 ইঞ্চি, আর এটাও লম্বা যে কোনো সাইজ।
হুম হুম, আচ্ছা, যে কোনো সাইজ নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে ভাই যে আপনার ইনসুলেশন ফোমগুলা, হ্যাঁ এগুলোর মধ্যে আপনার কালার আছে, তারপরে কালার ছাড়াও আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা বিক্রি হয় পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট হলো 6 টাকা আছে, 7 টাকা আছে, 8 টাকা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে টিন সম্পর্কে ধারণা দিলাম। আর তারপর আমি সজীব ভাইকে জিজ্ঞেস করবো, ভাই আরো কিছু আছে নাকি মানে দেখানোর মতো?
হ্যাঁ, এই যে আমাদের আমাদের ক্যাটালগগুলো দেখেন, এই যে আমাদের আইটেমগুলো, আমাদের কোম্পানির প্রোফাইল।
হ্যাঁ, এই যে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আমরা অনেকে জানতে চাই কিভাবে তৈরি হয়। হ্যাঁ, এই যে আমরা বিদেশ থেকে এমন কয়েলগুলো নিয়ে আসি।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, নিয়ে এসে আমরা নিজেরাই আপনার এই যে নিজেরাই আমরা বাস করি।
হুম হুম, আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর লাগে যদি তৈরি করেন।
হ্যাঁ, এখানে আমরা নিজেরাই বাস করি। ভাই অত্যাধুনিক ভাই, এটা আপনি করলে আপনার দেখার মতো বাংলো হয়ে যাবে।
বাহ, এই যে দেখেন, ওয়াও, এই যে ছবি আছে, মানে কত সুন্দর লাগবে, আপনারা দেখে নেন ভিউয়ার্স।
দেখেন কতটা সুন্দর লাগে। এই যে এখানে আপনার এগুলো দেখেন কতটা সুন্দর লাগে
আর আপনারা তো জানেন, আমরা যে গ্রাম বাংলায় যখন দেখি রাজকীয় বাড়িগুলো সবসময় এই রকম বাড়ি দেখি।
এগুলো। ভাই আপনি 5 কোটি টাকা দিয়ে বিল্ডিং করলে কেউ তাকাবে না, কিন্তু আপনি 10 লাখ টাকা দিয়ে টালি টিনগুলো সবাই হা করে তাকা থাকবে, অনেক সুন্দর দেখা যায় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আচ্ছা,
হ্যাঁ, এছাড়া এই যে আমরা এভাবে তৈরি করি। হ্যাঁ, এই যে আমাদের ক্যাটালগুলো।
এই যে দেখেন।
জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন বন্দর ষ্টীল কিং এ। আর কিভাবে আসবেন ভাই একটু আরেকবার বলে দেন।
হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা হলো 40/2 ফ্রেন্ডস রোড, নয়াবাজার, ঢাকা। এটা পুরান ঢাকায় ফ্রেন্ডস রোড।
আচ্ছা,
এটা হলো এই যে আপনার বংশাল পুরান চৌরাস্তার সাথেই, একদম মেইন রোডের সাথেই, নবাবপুর, নয়াবাজার, তাঁতিবাজার সব এখানে একসাথেই।
হুম হুম, একদম, হ্যাঁ, হুম, হ্যাঁ। এবং ভিউয়ার্স আপনারা তো অনেকে যারা চিনে না তাদেরকে বলে দেই, এটা কিন্তু ভাই গুলিস্তান যাত্রা খুবই কাছে।
হ্যাঁ, একটু কাছে, সারা বাংলাদেশ থেকে রেগুলার লোক আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসে যদি আপনার যাত্রাবাড়ি নামেন, সায়দাবাদ নামেন, বা আপনার মতিঝিল নামেন, বা কমলাপুর নামেন, যেখানে নামেন আমাকে কল দিলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো, বা কিভাবে আনবেন আমরা সব বলে দিব, কোনো সমস্যা নাই।
গুলিস্তান নামে যেখানে নামেন, হ্যাঁ বলে দিবেন। আচ্ছা, আরেকবার ভাই বলে দেন শেষে যে কিভাবে অর্ডার কনফার্ম করবে এবং কিভাবে পাঠাবেন।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করার সিস্টেম হলো আপনারা আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপ নিয়ে যদি আসেন চলে আসবেন, না হয় আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মতো মাল পাঠিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এগুলো পাঠানো খুবই ইজি ব্যাপার। আপনার ট্রান্সপোর্ট সারা বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে।
এইখানেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার তাঁতিবাজার, তারপরে ইংলিশ রোড, তারপরে হলো আপনার এই যে আরমানিটোলা, যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে। আমরা ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দিব, আমাদের দায়িত্বে পাঠিয়ে দিব, আপনি মাল নিয়ে নেবেন।
ওকে।
ওকে,
তো ভাইয়া মানে কিছু টাকা অগ্রিম দিতে হয় নাকি ফুল পেমেন্ট করতে হয়?
হ্যাঁ, ফুল পেমেন্ট অ্যাকাউন্টে দিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের এটা কোনো সমস্যা নেই, অ্যাকাউন্টে দিয়ে দিবেন বা দোকানে চলে আসবেন।
অ্যাকাউন্টে দিতে হবে। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আসলে আপনারা জানেন যে আমরা সব সময় বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভিডিও করি, তো আপনারা নিঃসন্দেহে কিন্তু অর্ডার করতে পারেন। আপনারা যারা প্রবাসী ভাইরা দেখছেন এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, বা যারা সরাসরি আসতে চান সরাসরি দেখে শুনেও কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ, অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো এই যারা নিতে যাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এবং হচ্ছে সুন্দর করে আপনার বাড়িটি রাজকীয়ভাবে সাজাতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন এবং স্ক্রিন নাম্বারে কল করার পাশাপাশি কিন্তু অবশ্যই ভাইয়ার সাথে ভিডিও কলে কথা বলে নিয়ে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।